আবার পর্দাফাঁস করে দিচ্ছে মোহাম্মদ ইউনূসের, যে বেঁচে আছে তাকে মৃত ঘোষণা করে দেওয়া। শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্তের পর্দা ফাঁস, পর্দা ফাঁস করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। এই মুহূর্তে গোটা বিশ্বকে জানাচ্ছে রিপাবলিক বাংলা। জীবিত।
একেই বলে ইট ছুড়লে পাটকেল খেতে হয়। এতদিন কিছু বাংলাদেশি ভাইয়েরা, জামাতি ভাইয়েরা বয়কট বয়কট করে অনেক খেলা দেখিয়েছে। ফাঁকা মাঠে আমাদের জামাতি ভাইয়েরা একের পর এক বল মেরে গোল দিয়েছে। এবার ট্রাম্পের হাত ধরে ভারতীয়দের ছয় মারার।
বলাই গেছে, দুঃখ নাই, কিন্তু দেশের মানুষ সামনে আগামী দিনে কান্ত হইব, আগামী দিনে কান্ত হইব। দিন যত যাইব আয় দিন ভালো, আয় দিন ভালো, যায় দিনই খারাপ। কিন্তু উন্নয়ন করছে, উন্নয়ন যে করে করছে, সে তার যে কর্মকর্তা ছিল তারা এই অবস্থা করছে।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিলেও বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বড় কোনো পরিবর্তন আসবে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ব্যক্তিগত কোনো সমস্যা নেই বলেও জানিয়ে।
এবার কি তাহলে বাধ্য হয়ে ক্ষমতা ছাড়তে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আজকে আপনাদেরকে এমন কিছু চাঞ্চল্যকর ঘটনা দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
একেই বলে ইট ছুড়লে পাটকেল খেতে হয়। এতদিন ভারতীয়রা কেউ কিচ্ছু বলেনি, একের পর এক ইটের আঘাত সহ্য করে গেছে। কিন্তু এভাবে আর কতদিন? এবার ভারতীয়রা ঘুরে পাটকেল মারা শুরু করে দিয়েছে। এতদিন কিছু বাংলাদেশি ভাইয়েরা, জামাতি ভাইয়েরা বয়কট বয়কট করে অনেক খেলা দেখিয়েছে। ভারতীয়রা কেউ কিচ্ছু বলেনি এই খেলা চলাকালীন। ফাঁকা মাঠে আমাদের জামাতি ভাইয়েরা একের পর এক বল মেরে গোল দিয়েছে। কিন্তু আর নয়, এবার মাঠে বল করতে নামছে স্বয়ং প্রেসিডেন্ট ট্রাম্প। এবার ট্রাম্পের হাত ধরে ভারতীয়দের ছয় মারার পালা। সবে তো খেলা শুরু, এখনো অনেক বাকি। এবার ভারতীয়রা মাঠে নামার পালা। এই যে এখানে দেখুন, খোদ বাংলাদেশের ইংরেজি পত্রিকা কি বলছে। গত ষোলোই নভেম্বরের প্রকাশিত ডেলি সানের রিপোর্ট অনুযায়ী ভারতীয় আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের জন্য ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছে। আর ভারতের সাথে যে কিভাবে আমাদের ইউনূস চাচা সম্পর্ক নষ্ট করেছে, শেখ হাসিনার শাসন আমলে জামাতি ভাইয়েরা কিভাবে ভারতীয় পণ্য বয়কট করেছে, সেটা নিয়ে নূতন করে আর কিছু বলার নেই। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে, যদি ভারতীয়রা ঘুরিয়ে এবার বাংলাদেশকে বয়কট করে ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে, তাহলে বাংলাদেশের কি হবে? আসবো এই সমস্ত বিশ্লেষণে। তবে তার আগে বলি আরও একবার, আমাদের এই সরকার ব্যর্থতা কিভাবে প্রমাণ হয়েছে, সম্পূর্ণ ব্যর্থ প্রমাণ হয়েছে কিভাবে। বন্ধুরা, আঠারোই নভেম্বর অর্থাৎ আজকের মধ্যে উপযুক্ত প্রমাণ সহ শেখ হাসিনাকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে উপস্থিত করার নির্দেশ দিয়েছিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু কোথায় কি, শেখ হাসিনাকে গ্রেপ্তার করা তো দূর, তার টিকিটুকুও ছুঁতে পারেনি, ব্যর্থ হয়েছে ইউনূস সরকার। ওই যে আগেই বলেছি, এদেশের সরকার কিছু করার ক্ষমতা নেই, কাজের কাজ কিছুই নয়, শুধু ফাঁকা আওয়াজ। ওই সেই বলেছিলাম, মনে আছে তো, ফাঁকা কলসির আওয়াজ বেশি, সেই ব্যাপারটাই হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে নিজেরা তো কিছু করতে পারেনি, এনারা আবার গিয়েছে আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার নামে মামলা দায়ের করতে। এদিকে ট্রাইব্যুনালের হাওয়া বেরিয়ে গিয়েছে, এই এখন আইসিসিতে গিয়েছে। বাহ, কি নাটক! মানে একের পর এক নাটক, খুব সুন্দর করেই রাজনৈতিক নাটকের এরম একটার পর একটা দৃশ্য সাজাচ্ছেন আমাদের চাচা। কিন্তু এতগুলো নাটককে একসাথে সাজাতে গিয়ে কোথাও একটু খামতি পড়ে গিয়েছিল, তাই পুরো নাটকটা সুন্দর করে উপস্থাপন করার পরও সেই খামতি থেকে সত্যিটা বেরিয়ে এসেছে। এই যে দেখুন, আওয়ামী লীগের সরকারের পতনের দিন ছাত্র জনতার বিজয় মিছিল চলাকালে আওয়ামী লীগের সন্ত্রাসীদের গুলিতে স্বামী নিহত হয়েছেন উল্লেখ করে এক নারী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। কিন্তু মজার ব্যাপার কি জানেন, ঠিক এর তিন মাস পর, মানে এই দুদিন আগের ঘটনা, তার সেই মৃত স্বামীটা হঠাৎ করেই থানায় এসে হাজির হন। না, কোনো ভূতটুত নয়, একেবারে সশরীরে জীবন্ত থানায় এসে উপস্থিত হন সেই মৃত ব্যক্তি। এবং তার দাবি যে তার অজান্তেই স্ত্রী তাকে মৃত দেখিয়ে অসৎ উদ্দেশ্যে মামলা করেছে। আর এই ঘটনাটি ঘটেছে ঢাকার আশুলিয়া অঞ্চলে। করুণ সুরে তিনি বলছেন, আমি জীবিত আছি, আমার স্ত্রী মিথ্যে মামলা করেছে, আমি এখনো মারা যাইনি, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, আর আমি মনে করছি আমার স্ত্রীকে কেউ জবরদস্তি করে মামলা দিয়েছে, সে হয়তো ভুল করে কোনো চক্রের সঙ্গে জড়িয়ে পড়েছে। এবার এখানে কারা ষড়যন্ত্র করছে বা কারা করতে পারে সে বিষয়ে কিছু বলার নেই, সেটা নিশ্চয়ই সবাই আন্দাজ করতে পারছি আমরা। সুতরাং নিশ্চয়ই এটাও বুঝতে পারছেন এবার যে কিভাবে ইউনূস সরকার জীবিত মানুষকেও মৃত ঘোষণা করে দেশবাসীর চোখে ধুলো দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র সাজাচ্ছে একের পর এক। দেশের আইন শৃঙ্খলা সব তো উচ্ছন্নই উঠে গিয়েছে, নিজের ইচ্ছে মতো দেশ চালাচ্ছে ইউনূস সরকার। মানুষের ধর্মীয় স্বাধীনতা ওটা তো আগেই হস্তক্ষেপ করেছে সরকার, আর এবার মানুষের বাক স্বাধীনতাও হস্তক্ষেপ করলো সরকার। সংবিধান অনুযায়ী প্রতিটি মানুষের বাক স্বাধীনতা আছে, নিজের কথা বলার অধিকার আছে, কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের সেই স্বাধীনতা মানুষকে দিচ্ছে না, কেড়ে নিচ্ছে। এই যে দেখুন, ঢাকায় আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জয় বাংলা স্লোগান দেওয়াতে গণপিটুনির শিকার হয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান। তবে এটা সব থেকে বড় খবর নয়, বড় খবর হলো পিটুনির পর তাকে আটক করে সিরাজগঞ্জের একটি হত্যা মামলায় এখন ফাঁসানো হয়েছে তাকে। মানে চৌঠা আগস্ট সিরাজগঞ্জ শহরে ছাত্র জনতার আন্দোলনে যুবদল ও ছাত্রদলের তিন নেতাকর্মী নিহতের ঘটনায় এতদিন পর তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মানুষটা খুন করেছে বলা হচ্ছে। সত্যি এই লজ্জা কোথায় রাখবো, ভাবতেও লজ্জা লাগে। এটাই নাকি আমাদের নূতন বাংলাদেশ। সাধারণ মানুষকে তো প্রায় ছেড়েই দিলাম। সরকার এতটাই নিচে নেমে গেছে যে একজন মুক্তিযোদ্ধাকেও এখন পেটাতে ও ফাঁসাতে দুবার ভাবছে না। কিন্তু সরকারের বিরুদ্ধে প্রশ্ন করে কে? আর প্রশ্ন করলেও বা সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে? কারণ চাচা এখন সম্পূর্ণ আইন ব্যবস্থাটাকেই নিজের মতো করে সাজাতে ব্যস্ত। আমার যাতে আমরা যাতে আর কিছু না বলতে পারি, কোনো অভিযোগ না তুলতে পারি, কোনো ব্যবস্থা না নিতে পারে, তার জন্যই তড়িঘড়ি সমস্ত পুলিশ ব্যবস্থাটাকে নিজের মতো করে সাজিয়ে ফেলছেন ইউনূস সরকার। পুলিশকে একদম নূতন রূপে ফেরানোর আপ্রাণ চেষ্টা চালাচ্ছে সরকার। এই নূতন রূপ দেশের জন্য নয়, এই নূতন রূপ তার ক্ষমতা বাড়ানোর জন্য। আর এই কারণে এখন আইন শৃঙ্খলা বাহিনীর অভ্যন্তরে চলছে প্রতিষ্ঠানিক সংস্কার। পাঁচই আগস্টের পর প্রতিদিন পুলিশের বিভিন্ন পদে আসছে নূতন নূতন মুখ। গত তিন মাসে বদলি ও নূতন নিয়োগ হয়েছে প্রায় ঝড়ের গতিতে। আর এত অল্প সময়ে এত সংখ্যক পুলিশ সদস্যের কর্মস্থলের এই যে বদলির ঘটনা এদেশে আগে ঘটেনি। না, একথা আমি বলছি না, একথা বলছে এদেশের সংবাদ মাধ্যমে, এই রিপোর্টটাই বলছে। আর এরকম ঘটনা আগে ঘটবেই বা কি করে? কারণ এর আগে তো আমাদের সুৎখোর নাটকীয় সরকার কখনো এদেশে আসেনি। চাচা পুরো আট ঘাট বেঁধে কাজ করছে বললে হবে না, কোথাও এতটুকু ফাঁক রাখছে না। এই যে দেখুন, বর্তমান অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে যাতে আমরা কোনো প্রশ্নই না করতে পারি, কোনো প্রশ্নই না করা যায়, সেই নিয়ে নূতন বিধান রেখে নূতন একটি অধ্যাদেশ জারির প্রক্রিয়া হয়েছিল, এখন শেষের পথে। এখন গ্যাজেট আকারে শুধু দু চার দিনের মধ্যে বেরানোর অপেক্ষা। প্রশ্ন করলেই পেটানি। সরকার জানে যে ছাত্র আন্দোলনের মুখোশ খুলে যাওয়ার পর বর্তমান পরিস্থিতিতে যেভাবে মানুষ খেপে উঠেছে, তার কর্মকাণ্ড নিয়ে উঠছে খেপে, যেভাবে মানুষ তার কর্মকাণ্ড নিয়ে একের পর এক প্রশ্ন করে চলছে, সেখানে যদি নিয়ম করে এরকম মানুষের মুখ বন্ধ না করা যায়, তাহলে খুব শীঘ্রই তাকেও হয়তো ইস্তফা দিয়ে দেশ ছাড়তে হবে। তাই সাধারণ মানুষের মুখ বন্ধ করতে এবার নূতন ষড়যন্ত্র, নূতন খসড়া আদেশ রচনা, যা এর আগে কখনো দেশে হয়নি। এই যে নূতন যে অধ্যাদেশটি খসড়া অন্তর্বর্তী সরকার অনুমোদন দিয়েছে, সেখানে প্রথমেই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন, ক্ষমতা, কার্যাবলী এবং মেয়াদসহ আরও বেশ কিছু বিষয় বলা হয়েছে। তবে এর থেকেও গুরুত্বপূর্ণ কি কি বিষয়ে প্রশ্ন করা যাবে না সেটা নিয়েও স্পষ্ট করে বলা হয়েছে এই অধ্যাদেশে। খসড়ায় বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের সরকার গঠন, সরকারের প্রধান উপদেষ্টা বা কোনো উপদেষ্টার নিয়োগে যদি কোনো ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের সেই ত্রুটির কারণে তাদের কোনো কাজই অবৈধ হবে না। খেলা বুঝতে পারছেন? বিষয়টি সম্পর্কে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না, এমনকি মামলা করা যাবে না, এই বলেও এসব বিষয় উল্লেখ করা হয়েছে। অর্থাৎ সরকার এখানে স্পষ্ট করেই বলছে যে আমি আমার উপদেষ্টারা যতই অন্যায় করি না কেন, তোমরা দেশবাসী সেটা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেই না। আর যেটা চাইবো আমরা, যেমন চাইবো আমরা সেটাই হবে, প্রশ্ন করলেই ঘিচকাও হয়ে যাবে। অধ্যাদেশের খসড়ায় আরও বলা হয় যে সংবিধান ও বর্তমান কার্যকর আইনের ভিন্নতর যা কিছুই থাকুক না কেন, অন্তর্বর্তী সরকার গঠিত হওয়া এবং নূতন সংসদ গঠিত হওয়ার পর প্রধানমন্ত্রী যে তারিখে কার্যভার গ্রহণ করবেন সেই তারিখের মধ্যবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের প্রয়োগ করা সব ক্ষমতা, অধ্যাদেশ, বিধিমালা, জারি করা প্রজ্ঞাপন, আদেশ আইন অনুযায়ী যথাযথভাবে প্রয়োগ করা হয়েছে বলে গণ্য হবে। সুপ্রিম কোর্ট বা অন্য কোনো আদালত বা কর্তৃপক্ষ এর বৈধতা সম্পর্কে কোনোভাবেই প্রশ্ন উত্থাপন বা একে অবৈধ বা বাতিল করতে পারবে না। সুতরাং এর মানে যেটা হয়, যেটা হয়ে দাঁড়ালো এক কথায়, সাধারণ মানুষের স্বাধীনতা হস্তক্ষেপ করার সরকারের এ এক অভিনব উদ্যোগ। তবে লজ্জা আর কত দেব এই সরকারকে, কারণ এর পরেই যে খবরটি আসছে সেটা হলো টানা পনেরো ঘন্টা অবরোধ করার পর অবশেষে সড়ক ছেড়েছেন পঙ্গু হাসপাতালের ভর্তি হওয়া আন্দোলনের আহতরা। রাতে উপদেষ্টা হাজির হয়ে দাবি বাস্তবায়ন সহ বৈঠকের প্রতিশ্রুতি দেওয়ার পরই হাসপাতালে ফিরে গিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহতরা। ভোর চারটের দিকে আন্দোলনকারীরা সড়ক ছেড়েছেন। <laughs> তারা সড়ক ছেড়েছে ঠিকই, কিন্তু তাদের উদ্দেশ্য ও বক্তব্য তারা এখনও ছাড়েনি। তাদের কথা মতো প্রতিশ্রুতি পূরণ না হলে তারা আবার পথে নামবে। আন্দোলন এরপরে তাদের এই আন্দোলন এরপরে আরও বৃহত্তর হবে। কি লজ্জা, কি লজ্জা! যে ছাত্রদের হাত পায়ের বিনিময়ে এই সরকার ক্ষমতায় আসলো, সেই ছাত্রদেরকে এখন হুইল চেয়ারে করে রাস্তায় নামতে হয়েছে তাদের দাবি জানাতে। কি লজ্জা, কি লজ্জা! এত লজ্জা কোথায় লুকাবা চাচা? তোমার লুঙ্গিও তো ছোট হয়ে যাবে এত লজ্জা ঢাকতে ঢাকতে।
আসেন এবার আমেরিকা থেকে কিছু লজ্জা চাচা আপনার জন্য পার্সেল এসেছে, আন্ডার প্যান্টটা প্যান্টের দড়িটা একটু টাইট করে নাও। দশ তারিখে আওয়ামী লীগের কর্মীদের উপরে যে কাণ্ড চালিয়েছ চাচা, আমাদের চাচা ভেবেছিল এগুলো দেশের ভিতরেই থাকবে, কেউ কিচ্ছু জানতে পারবে না, কিন্তু না, হাটে হাড়ি ভেঙে গিয়েছে। এই যে দেখুন, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর দশ তারিখের ঘটনা নিয়ে কি বলছে আমেরিকা। শেখ হাসিনার আওয়ামী লীগের দলের শতাধিক নেতাকর্মী ও সমর্থককে ঢাকায় তাদের পূর্ব নির্ধারিত জনসমাবেশের আগে ব্যাপক ক্র্যাকডাউনের মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের উপমুখপাত্র সম্প্রতি এক বক্তৃতায় বাংলাদেশের গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতার গুরুত্বের উপরে বিশেষভাবে জোর দিয়েছেন এবং ওই কথাগুলো বলেছেন। কারণ বর্তমান সরকার মত প্রকাশের সুযোগ তো দূরের কথা, উল্টে আওয়ামী লীগকে বিক্ষোভ করার অনুমতিও দেয়নি। তাহলে এই যদি পরিস্থিতি হয়, তাহলে মোহাম্মদ ইউনূস কিসের মত প্রকাশের স্বাধীনতার কথা বলে এসেছেন? ওই আমেরিকাতে গিয়ে জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে আমরা মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করব। কোন মত প্রকাশ? আপনাদের জন্য শুধু মত প্রকাশ, আর কারোর জন্য নয়। আপনারাই একাই দেশের জনগণ, আর সব ভুয়া। আসলে বর্তমান সরকারের আমলে মত প্রকাশের স্বাধীনতা শুধু খাতা কলমে ও স্টেজের বক্তৃতায় সীমাবদ্ধ, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। এছাড়া সংবাদ মাধ্যমের মত প্রকাশের স্বাধীনতা নিয়ে বাংলাদেশকে কড়া বার্তা দিয়েছে আমেরিকার বিদেশ দপ্তরের মুখপাত্র। সুতরাং এবার প্রমাণ পাচ্ছেন তো আমেরিকার বিদেশ নীতি বদলে যাচ্ছে কিনা। কারণ চোদ্দই নভেম্বর প্রেসিডেন্ট ভোটে ডোনাল্ড ট্রাম্প ভোটে জয়ী হওয়ার পরই সুর বদলে ফেলেছে ওভাল অফিস। এখন আমেরিকার বিদেশ দপ্তর থেকে একেবারে স্পষ্ট ভাষায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, কোনো পরিস্থিতিতেই সাংবাদিকদের স্বাধীনতা এবং অধিকারের হস্তক্ষেপ করা চলবে না। অর্থাৎ তারা নিশ্চয়ই এটা হতে দেখেছে এবং বর্তমান আমেরিকার বিদেশ নীতিতে কিছু পরিবর্তন এসেছে, তবেই না এমন সতর্ক বার্তা দেওয়া হচ্ছে ইউনূস সরকারের দিকে। আমি তো বলছি না, সংবাদ মাধ্যম বলছে, তারিখ সহ শিরোনাম সহ দেখে নিন। আচ্ছা আসুন দেখি, আপনাদেরকে আরেকটু দেখাই ডোনাল্ড ট্রাম্পের বিজয়ীর পর বিজয়ের পর আমেরিকার বিদেশ নীতিতে কোনো পরিবর্তন এসেছে কিনা, সেটা আমরা আরও একটু স্পষ্টভাবে বোঝার চেষ্টা করি কয়েকটা খবরের মাধ্যমে। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকেই বন্ধুরা একের পর এক পরিবর্তন দেখা যাচ্ছে। আমেরিকার পুরো ন্যারেটিভই বলতে পারেন বদলে যাচ্ছে। বাইডেন শাসনামলে এতদিন শেখ হাসিনাকে উগ্রবাদী তকমা দেওয়ার পর এবার ট্রাম্প ক্ষমতায় আসার ফলে বাংলাদেশে ক্রমবর্ধমান উগ্রবাদের বিষয়ে উদ্বেগ দেখিয়েছে যুক্তরাষ্ট্র। উদ্বেগ।
দেখিয়েছে, বুঝে দেখুন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর তারা এবার কি বলছে জানেন? শেখ হাসিনা নাকি বাংলাদেশে ক্রমবর্ধমান উগ্রবাদ নিয়ন্ত্রণে ভালো কাজ করেছেন। স্বয়ং সাবেক হোয়াইট হাউসের কর্মকর্তারাই এই কথা বলছে। মানে সেই প্রবাদে আছে না, যেদিকে জল পড়ে মানুষ সেদিকেই পাত্র ধরে, এটাও ঠিক তেমনই। ট্রাম্প ক্ষমতায় আসার পর তারা বুঝে গেছে যে রাজনৈতিক জল এখন ঠিক কোন দিকে গড়াতে পারে, তাই হঠাৎ করে এমনই সুর বদলে যাওয়া। লিসা কার্টিস, যিনি কিনা ডোনাল্ড ট্রাম্পের দক্ষিণ এশিয়ার পয়েন্ট পার্সেন্ট হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, এখন তিনি বলছেন যে বর্তমান সরকারের ভবিষ্যৎ বাংলাদেশে কি কি হতে পারে বা কি নিয়ে আসতে পারে তা নিয়ে ওনার গভীর উদ্বেগ রয়েছে। না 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 না, আমার কথাই কেন বিশ্বাস করবেন? একটু সময় নিয়ে এই আর্টিকেলটা একটু হাতে সময় নিয়ে পড়ে দেখবেন, মাথা একদম পরিষ্কার হয়ে যাবে, দৃষ্টি একদম পরিষ্কার হয়ে যাবে। আমার কথা কেন বিশ্বাস করবেন? এই শিরোনামটা গুগলে সার্চ করবেন, সব পরিষ্কার হয়ে যাবে। অবস্থাটা একবার ভাবুন, বাইডেন সরকার ক্ষমতায় থাকাকালীন যারা এতদিন ইউনূস সরকারের সুরে সুর মিলিয়ে চলছিল, ট্রাম্প ক্ষমতায় আসার পর তারাই একে একে এখন চাচার মাথার উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে। তাহলে এবার আমেরিকার সমর্থন ছাড়া ইউনূস সরকার কি করবে? সম্প্রতি ষোলোই নভেম্বর ডোনাল্ড ট্রাম্পের একটি বিবৃতিতে উৎসাহিত হয়ে ভারতীয় আমেরিকানরা আত্মবিশ্বাস প্রকাশ করেছে যে ট্রাম্প সাতচল্লিশতম রাষ্ট্রপতি হিসাবে শপথ নেওয়ার পরে এবার দক্ষিণ এশীয় জাতির বিরুদ্ধে কাজ করবেন এবং আমরা ভারতীয় আমেরিকান হিসাবে যদি বাংলাদেশ সোজা না হয় যদি বাংলাদেশ সোজা না হয় তবে কংগ্রেসের কাছে কাজ করার জন্য আমরা অনুরোধ জানাবো। এছাড়াও বন্ধুরা, বিশেষ একটি তথ্য, ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশের বিষয়ে অবস্থানে এই যে নিয়েছে সেটাতে উৎসাহিত হয়ে এবারের নির্বাচনে প্রায় সত্তর শতাংশ ভারতীয় আমেরিকান রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থীকে ভোট দিয়েছিল। এবার হয়তো আপনারা ভাবছেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি তো ভোটে জিতে গিয়েছেন, তাহলে কি তিনি সেই ভারতীয় আমেরিকানদের কথা এখনো ভাবছেন? মানে ভোটে জেতার আগে ভারতীয় আমেরিকানদের হয়ে যেমন স্টেপ নিচ্ছিলেন তেমনটা কি এখনো করবেন? বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, ট্রাম্প শুধু ভাববে করবে না, ইতিমধ্যে ভাবতে শুরু করেছে। আর তার প্রমাণ দেখুন, ডোনাল্ড ট্রাম্প তুলসী গার্বেটকে ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক হিসাবে নিযুক্ত করেছেন। মানে আমেরিকার যত ইন্টেলিজেন্স আছে সবার প্রধান তুলসী গার্বেট, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম হিন্দু কংগ্রেস ওম্যান, তিনি বারবার এর আগে পাকিস্তান সহ বাংলাদেশের উপরে চড়াও হয়েছে, নিন্দা করেছে বহুবার। আর এই তুলসী গার্বেটের সঙ্গে ভারতের বিশেষত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্ক কতটা ঘনিষ্ঠ কেমন সেটা একটু রিসার্চ করলেই বুঝতে পারবেন। এক কথায় যদি বলি, আসল খেলা এবার শুরু হতে চলেছে। যারা বলেছিল আমেরিকার পররাষ্ট্রনীতি বদলায় না, তাদের এবার বয়ানগুলো পাল্টানোর সময় এসেছে।
আসলে বন্ধুরা, রাষ্ট্র একটি ইঁদুরের দাঁতের মতো। যেমন ইঁদুরের দাঁত বড় হলে এটা ওটা কাটতে শুরু করে, কারণ সে জানে দাঁত বেশি বড় হয়ে গেলে তার মৃত্যু আসন্ন। তেমনি রাষ্ট্রেরও একটি দাঁত আছে, আর সেই দাঁত যখন ইঁদুরের দাঁতের মতো বড় হয়ে যায়, রাষ্ট্র নিজেকে বাঁচাতে একে তাকে কামড়াতে শুরু করে, নানা রকম কাজ করতে শুরু করে। রাষ্ট্র বেশি দিন চুপচাপ বসে থাকতে পারে না। আর এখানে ইউনূস সরকারের দাঁত হলো তার অভিনয় আর অহংকার। তাই ইউনূস চাচার এই অভিনয় ছাড়া সরকারের মুখোশ খুলে যাবে, যার অর্থ তাদের রাজনৈতিক মৃত্যু। তাই মুখোশ বাঁচাতে একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। এটাই রাষ্ট্রের পাশা খেলার ষড়যন্ত্র। আর এই ষড়যন্ত্রের ফাঁদে পড়ে দেশ ধর্ম দুটোই এখন কাঁদছে।
বলাই গেছে, দুঃখ নাই, কিন্তু দেশের মানুষ সামনে আগামী দিনে কানতে হইব, আগামী দিনে কানতে হইব। দিন যত যাইব আয় দিন ভালো, আয় দিন ভালো, যায় দিনই খারাপ। কিন্তু উন্নয়ন করছে, উন্নয়ন যে করে না করছে, সে তার যে কর্মকর্তা ছিল তারা এই অবস্থা করছে। এই সরকারের যে যে পলায় গেছে এর দোষ না, দোষ হলে আর কর্মচারী গো। আর না এই সরকার যাইতে হইতো না, যে সমস্ত উন্নয়নটা করছে এরা যাইতে হইতো না, কিন্তু ওর কর্মচারীরা ভালো না। এখন বর্তমানে আমাকে পেটে যেই বাদ দিব ওই সরকার চাই আমরা। আমরা বিএনপিও বুঝি না, খালেদাও বুঝি না, এরশাদও বুঝি না, হাসিনাও বুঝি না। আমরা আগাম দোয়া করি ডাক্তার ইউনূসে না হোক, ছাত্ররা থাক, তাও আমরা শান্তি। আমরা টাকা না পাই কষ্ট নেই আমাকে, তারপর আমরা শান্তি। ছাত্ররা যে আমাকে বাংলা এই দেশটা যে আবার স্বাধীন করে দিয়ে গেছে, এটা দিয়ে আমরা খুশি। আমরা তো এখন মুখ খুলে কইতে পারি, কিন্তু তখন তো কইতেও পারতাম না। ছেলেরা খাওয়ান করে যায় না, কি করুম? হ্যাঁ, বিয়ে শাদী হয়ে গেছে, বিয়ে বাল বাচ্চা হয়ে গেছে, তাকে সংসার তারা করে।
আপনি খাবার চান না বাবা হিসাবে?
হ্যাঁ চাই, ওই এক কাম কাজ নাই, ব্যবসা বাণিজ্য নাই, এরা না খেয়ে থাকে।
কি বলে?
আগে আমাদের পয়সা ছিল, এখন আমাদের ভাড়া নাই, কারণ অটো রিক্সা বাইরে আমাকে ভাড়া শেষ। সারাদিনে তিন চারশো টাকা কাম করতে পারি, জমা টমা দিয়ে থাকে দুই আড়াইশো, কিন্তু এখন আমরা ভরপুর কামাইতে পারবো।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে পর্যায়ক্রমে আরেকটা কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
সরাসরি চলে যাব লাইভ আনোয়ারুজ্জামান সাহেবের কাছে, যিনি নির্বাসিত মেয়র সিলেটের। এই মুহূর্তে অনেক দূরে পশ্চিমী একটি দেশে বসে রয়েছেন, যে দেশ থেকে বাংলাদেশ দেখা যায় না, অনুভব করা যায় না, শুধু স্মৃতিটুকু আছে। এক রাতের নোটিসে মোহাম্মদ আনোয়ারুজ্জামানকেও দেশ ছাড়তে হয়েছে, শেখ হাসিনাকেও দেশ ছাড়তে হয়েছে, আমার বাপ দাদাকেও দেশ ছাড়তে হয়েছিল। এক অদ্ভুত পরিস্থিতি বাংলাদেশে। সেই ট্র্যাডিশন সমানে চলেছে ছেচল্লিশ, সাতচল্লিশ, একাত্তর বা দু হাজার চব্বিশ। কিন্তু তার আগে একটি ব্রেকিং নিউজ নেবো আমি, এবং এই ব্রেকিং নিউজটা বোধহয় আবার পর্দাফাঁস করে দিচ্ছে মোহাম্মদ ইউনূসের। যে বেঁচে আছে তাকে মৃত ঘোষণা করে দেওয়া, শেখ হাসিনার বিরুদ্ধে চক্রান্তের পর্দা ফাঁস, পর্দা ফাঁস করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। এই মুহূর্তে গোটা বিশ্বকে জানাচ্ছে রিপাবলিক বাংলা, জীবিত স্বামীকে মৃত বলে অভিযোগ।
অভিযোগ কুলসুম বেগম নামে এক মহিলার, পরে জানা যায় স্বামী মারাই যায়নি, স্বামী খুন হয়েছে, আওয়ামী লীগের হাতে খুনের অভিযোগ মহিলার, এবং তার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে এফআইআরও দায়ের করে দিয়েছে নতুন সরকার। অভিযোগ করা হয় শেখ হাসিনার বিরুদ্ধে, মানে শেখ হাসিনা গণভবনে বসে বসে বহু কিলোমিটার দূরে একজনকে মেরে দিল, আদৌ সে মারাই যায়নি। সম্প্রতি সুস্থ অবস্থায় ফেলেন মহিলার স্বামী, মহিলার স্বামী বেঁচে রয়েছে, মহিলার স্বামীর নাম আল আমিন। তার যদি প্রতিক্রিয়া, জীবিত অবস্থায় তার প্রতিক্রিয়া যদি শুনতে পারি, একবার পিসিআর কে বলবো শোনাতে। মামলা তিন মাস পরে থানায় হাজিরা মৃত স্বামীর। সার্কাস চলছে বাংলাদেশে, দেখুন সার্কাস দেখুন। স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ স্বামীর, আর স্বামী তাকে মারাই হয়নি, তাকে খুনই করা হয়নি, তাকে নাকি শেখ হাসিনা মেরে দিয়েছে। সে ড্যাং ড্যাং করে জীবিত অবস্থায় থানার সামনে আসেন এবং বলেন আমি জীবিত আছি ভাই। শুনুন, সে আমরা তার প্রতিক্রিয়া শোনাবো, কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ আপনাদেরকে শোনাচ্ছি, এবং তার পাশাপাশি এই মুহূর্তে যিনি নির্দিষ্টভাবে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে, মোহাম্মদ ইউনূসকে কেন কাঠগড়ায় দাঁড় করানোটা প্রয়োজন, আন্তর্জাতিক আদালতে মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় দাঁড় করানোর প্রয়োজন, একবার দেখে নেব। শেখ হাসিনাকে যদি দাঁড় করানো যায়, শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগগুলো থাকে, মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কেন থাকবে না? মোহাম্মদ ইউনূস তো এই সমস্ত কিছু করেছেন বলে বাংলাদেশের মানুষ বলছেন। মোহাম্মদ ইউনূস করেছেন কি করেননি লিখুন, শেয়ার করুন। এই মুহূর্তে সারা বিশ্ব থেকে যারা ময়ূখকে দেখছেন, সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ গণহত্যার অভিযোগ হয়েছে কি নেই, হ্যাঁ কি না বলুন। দ্বিতীয়, পুলিশ কর্মীদের নির্মম হত্যার অভিযোগ কারা করেছে? যারা করেছে তাদের মাথার উপরে এখন মোহাম্মদ ইউনূস বসে রয়েছেন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ, Human Rights Council, Human Rights Commission, human rights activist, তারা কোথায়? তারা দেখতে পাচ্ছে না বাংলাদেশে কি হচ্ছে? মহিলাদের ধর্ষণের অভিযোগ, একের পর এক অভিযোগ, সেই অভিযোগগুলো প্রমাণিত হলে মোহাম্মদ ইউনূসের কি সরকারে থাকা উচিত? দেশ ছাড়তে বাধ্য করার অভিযোগ, একের পর এক নেতা কর্মী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। দেশের সম্পদ নষ্ট করার অভিযোগ, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে এবং সেটা বুক চিতিয়ে চোখে চোখ রেখে তারা বলার চেষ্টা করছে আমরা মেট্রো পুড়িয়েছি, আমরা পুলিশ মেরেছি, আমরা গণহত্যা করেছি এবং এই সমস্ত কিছু করেছি আমরা, কারণ অত বড় বিপ্লবের প্রয়োজনীয়তা ছিল গণহত্যা। এটা কেউ বলতে পারে? কোন বিপ্লবে গণহত্যা হয়? বিপ্লব স্বতঃস্ফূর্ত হয়, বিপ্লব ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে হয় না। মোহাম্মদ ইউনূস আমেরিকায় দাঁড়িয়ে বলেছেন ষড়যন্ত্র করে ঠান্ডা মাথায় এই কনস্পিরেসিটা করা হয়েছে শেখ হাসিনার সরকারকে ফেলার জন্য। তার মানে এটা ষড়যন্ত্র, এটা বিপ্লব নয়। মোহাম্মদ ইউনূস আসলে যে কাজটা কঙ্গোতে হয়েছে, যে কাজটা উগান্ডাতে হয়েছে, যে কাজটা বিভিন্ন দেশের ডিক্টেটররা করেছেন, সেটাই মোহাম্মদ ইউনূস তার মানে করেছেন।
বাংলার মানুষ জবাব চায়। তার পাশাপাশি আরেকটা ব্রেকিং নিউজ, সেই ব্রেকিং নিউজটা আমরা নেব। দেশের যে কোনো স্বৈরাচারী শাসক অর্থাৎ ডিক্টেটরকে সরিয়ে দেওয়া যায়। বাংলাদেশের মানুষ যারা এই মুহূর্তে কষ্টে আছেন, বাংলাদেশের মানুষ যারা এই মুহূর্তে মনে করছেন যে মোহাম্মদ ইউনূসের এই সরকার চলে যাওয়া উচিত, এই মোহাম্মদ ইউনূসের সরকার ডিক্টেটর রাজ চলছে, এই মোহাম্মদ ইউনূসের সরকারের স্বৈরাচার রাজ চলছে, ভারতবর্ষের মানুষের দেখা উচিত এই আইসিসির ক্ষমতা যদি আইসিসি প্রদান করে, আইসিসি মানে এতগুলো দেশ, একশো চল্লিশটা দেশ, সেই একশো চল্লিশটা দেশ যদি একত্রিতভাবে বলে মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়ো, তাহলে মোহাম্মদ ইউনূসের অবস্থা কি হবে আমরা জানি না, কিন্তু মোহাম্মদ ইউনূসকে পরবর্তী প্লেন ধরতে হবে প্যারিসে। I C C, International Court of Justice এবং ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট কি একবার দেখাবো। আন্তর্জাতিক অপরাধ আদালত কি? দু হাজার দুই সালে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ আদালত, যার নিজস্ব হেড অফিস রয়েছে, নিজস্ব ফান্ড অ্যালোকেশন রয়েছে। দু হাজার দুই সালে তৈরি হয় এই আন্তর্জাতিক অপরাধ আদালতের পরে গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের বিচার, বড় বড় রাষ্ট্রনায়ককে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারে এই আন্তর্জাতিক অপরাধ আদালত। কোনো ব্যক্তি বা সংগঠনকে দোষী সাব্যস্ত করার ক্ষমতা রাখে আন্তর্জাতিক স্তরে। ভাবুন, কেউ পার পাবে না, যত বড়ই ডিক্টেটর হোক, তার মোহাম্মদ ইউনূস হোক বা মুয়াম্মার গাদ্দাফি হোক বা সাদ্দাম হুসেন, আন্তর্জাতিক আদালতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার ক্ষমতা রয়েছে আইসিসির। অপরাধীকে ধরা বা সাজা কার্যকর করার ক্ষমতা নেই আন্তর্জাতিক আদালতের, অর্থাৎ সে দেশের বাহিনী, নিজস্ব বাহিনী না থাকায় সাজা দিতে অক্ষম আন্তর্জাতিক অপরাধ আদালত, কিন্তু তার পাশাপাশি সংশ্লিষ্ট দেশগুলিকে সাজা দিতে আহ্বান জানানো হয়। অর্থাৎ বাংলাদেশের সরকার যদি এই মুহূর্তে মনে করে মোহাম্মদ ইউনূসকে সাজা দেবে, ভারতের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী, সারা পৃথিবীর সেনাবাহিনী যারা আইসিসির অন্তর্ভুক্ত থাকতে পারে বা যদি তাদেরকে একত্রিত করা যায়, মোহাম্মদ ইউনূসের মতন স্বৈরাচারী, যারা বারবার বলা হচ্ছে স্বৈরাচারী কাজকর্ম করছেন মোহাম্মদ ইউনূস, সেটা খুব সহজে।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিলেও বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে বড় কোনো পরিবর্তন আসবে না বলে মনে করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ব্যক্তিগত কোনো সমস্যা নেই বলেও জানিয়েছেন তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলন চলাকালে ওই সাক্ষাৎকার নেওয়া হয়। গত সতেরো নভেম্বর সাক্ষাৎকারটি সম্প্রচার করেছে আল জাজিরা। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। আল জাজিরার সাক্ষাৎকারে এ বিষয়ে প্রশ্ন করা হলে ডক্টর ইউনূস বলেন, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন প্রোপাগান্ডা। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ প্রোপাগান্ডার উৎস ভারত, যে কারণেই হোক হতে পারে এই উত্তেজনা জিইয়ে রাখার জন্য, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই বলে জানান ডক্টর ইউনূস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এমন পরিস্থিতিতে ট্রাম্প ও তার প্রশাসনকে কিভাবে সামলাবেন জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, অতীতে ট্রাম্পের সঙ্গে কখনো যোগাযোগ হয়নি, সুতরাং তার সঙ্গে কোনো ব্যক্তিগত সমস্যা নেই। যদি দলের কথা বলি, আমার রিপাবলিকান পার্টিতেও বন্ধু আছে, ডেমোক্রেটিক পার্টিতেও বন্ধু আছে। ডক্টর ইউনূসকে কংগ্রেশনাল স্বর্ণপদক দেওয়ার ব্যাপারে মার্কিন প্রতিনিধি পরিষদ ভোট দিয়েছিল, তাতে উভয় দল থেকে শতভাগ সম্মতি মিলেছিল, সেখানে কোনো সমস্যা নেই। সুতরাং ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছেন বলে হঠাৎ করে নতুন কোনো সমস্যার উদয় হবে তেমনটা মনে করেন না প্রধান উপদেষ্টা। ডক্টর ইউনূস আরও বলেন, কে প্রেসিডেন্ট হলেন তার উপর নির্ভর করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি বদলে যায় না, এটি অনেকটাই।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।